আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্মার্ট ফোন নয়, শিশুদের হাতে তুলে দিন অ্যাকুরিয়ামের মাছ, এমন স্লোগান নিয়ে রাজধানীতে এই প্রথম সিটি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে দুই দিন ব্যাপী অ্যাকুরিয়ামের মেলা। চারিদিকে রং বেরঙের মাছ, দেশি বিদেশি প্রায় তিনশো প্রজাতির মাছ এখানে আছে। দাম পড়বে পঞ্চাশ থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এক ছাদের নিচে এমন আয়োজন দেখেনি রাজধানীবাসী। শিশুদের জন্য যা এনেছে বাড়তি আনন্দের উপলক্ষ। এখন তো প্রায় সব বাচ্চাদের হাতেই ফোন থাকে। আমরা চাইলে ফোনটা সরিয়ে ওদের হাতে একটা ছোট্ট অ্যাকুরিয়াম ধরিয়ে দিতে পারি, যাতে ওরা প্রকৃতির মাঝে প্রকৃতি সাথে নিয়ে বেড়ে উঠতে পারে। শুধু বাচ্চারা নয়, বড়রা এখানে দারুণ আনন্দ করবে, কারণ এটা এনজয় করার মতোই একটা আয়োজন। ভীষণ সুন্দর লাগে যখন একসাথে অনেক প্রজাতির মাছগুলো এখানে দেখা যায়। শুধু মাছ অ্যাকুরিয়াম পাওয়া যাবে তাই না, এখানে মাছের খাবার প্লাস ঔষধও তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারো। যেহেতু এটা দুই দিন ব্যাপী, এটা গতকালকের ভিডিও করা, তোমরা আজকেও চাইলে এখান থেকে ঘুরে আসতে পারো। ভীষণ সুন্দর একটা জায়গা, এই প্রথমবার আয়োজিত হচ্ছে এখানে। নিজের চোখে না দেখলে আসলে বোঝানো যাবে না যে এটা কতটা সুন্দর ছিল। আর ভিডিওতেও তো ভিডিও রেখে আমি একটু আমার কথা বলছি। তো ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, আগের ভিডিও থেকে এটার মাঝে অনেকটা সময় গেছে। এই সময়টা আমার পরীক্ষা চলছিল, টেস্ট পরীক্ষা। আমি এখন অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। ডিসেম্বরে বা জানুয়ারিতে হয়তো আমার অনার্স থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা হবে। মাঝে আমাদের বাসায় গেস্ট ছিল, আম্মু আসছিল, তার সাথে তো খুব ভালো সময় কেটেছে। আম্মু চলে গেছে, অনেকদিন ছিল আমার কাছে, তো এই জন্য আসলে আম্মুর কাছে থাকলে মানে ভিডিও টিডিও আর এত অনলাইনেও আমার তেমন একটা যাওয়া হয়নি। বৃষ্টি বৃষ্টি চারিদিকে এখন বৃষ্টিময় দিন চলছে। বৃষ্টির মধ্যে তো কোথাও ঘুরতে যাওয়া যায় না। খুব প্ল্যান করছিলাম কাশফুল দেখতে যাব, কাশফুলে সুন্দর করে ঘুরবো, ভিডিও করব, কিন্তু এই বৃষ্টিতে কাশফুল তো যেয়ে পাবো না, শুধু কাঠি দেখতে পারবো, এজন্য যাচ্ছি না। বাসায় বসে বৃষ্টিময় দিনগুলো উপভোগ করতেও দারুণ লাগে। আমি প্রকৃতি ভীষণ এনজয় করি, আমি ঘুরতে ভীষণ পছন্দ করি। আর এই ঘোরা ঘুরতে যাওয়ার বিশেষ মুহূর্তগুলোই আমি এখানে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে পাশে থেকো। আর ফ্রি টাইমগুলো হয়তো নানান জায়গায় ঘুরে বেড়াবো, আর তোমাদের মাঝে নিয়ে আসবো নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ।
এই ভিডিওর বেশিরভাগ অংশই স্যারের করা, যে কারণে মানে কয়েক রকম ভিডিও একসাথে মিলে দেখা যায় যে বিভিন্ন রকম হয়ে গেছে। সুন্দর সুন্দর অ্যাকুরিয়ামের পাশাপাশি বেশ কিউট কিউট মাছ আছে। কিছু কিছু মাছের মাথার উপর মনে হচ্ছে ডিম রাখা, এরকম কিছু মাছ। এক একটা মাছ এক এক রকম সুন্দর ছিল দেখতে। এই মাছটার মনে হচ্ছে মাথার উপরে কিছু ডিম রাখা। কি মজার মাছটা, খুবই সুন্দর, ভালো লাগছে, অনেক ভালো লাগছে মাছটা দেখতে। এখানে red dragon, yellow dragon, zebra, goldfish, এরকম নাম না জানা অনেক মাছ আছে। আর আমি তো এতগুলো নামও জানবো না, জানা সম্ভব না, কারণ এতগুলো নাম জানা আমার পক্ষে সম্ভব না আসলে। এখানে বেশিরভাগ মাছের দাম, একুরিয়ামের দাম এখানে লেখে লিখে দেওয়া আছে, ফিক্সড করা। এখন দুশো, চারশো, ছয়শো বা তারও বেশি অনেক, তার থেকে কমও আছে, এখানে লিখে রাখা আছে। তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। আমরা জানি পশু পাখি যদি আমরা বাসায় পুষি তাহলে কিন্তু প্রায় প্রতিদিনই আমাদের ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর মাছের বেলায় কিন্তু এতটা কষ্ট করতে হয় না, কয়েকদিন পর পর শুধু পানিটা পরিবর্তন করে দিলেই হয়। আর এটা নিয়ে দারুণ সময়ও কাটে। বাসার কোথাও একটা রেখে দিলে খুব সুন্দর লাগে। সবারই মনে হয় একটা করে অ্যাকুরিয়াম বাসায় রাখলে ভালো হবে, তোমাদের মন ভালো থাকবে। আমি যখন খুব ছোট ছিলাম তখন ছোট থাকতেই আমার কাছে মাছ আমি এভাবে করে রেখে দিতাম। কিছু কিছু মাছ আমার কাছে রাখা থাকতো, ভালো লাগতো এই জন্য। ইউটিউবে ভিডিও দেওয়াটা আমার একটা শখ, যেমন ঘোরাফেরা করাটা আমার শখ, তারই কিছু মুহূর্ত এখানে শেয়ার করি। ভবিষ্যতে কী হবে আমরা তো কেউ জানি না, তবে আমি তাদের ভিডিওগুলো দেখি, একদম মন থেকে দেখি। তোমরা শুধু আমাকে ভালোবেসো আর আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আল্লাহ হাফিজ।